চোখের সামনে কেউ ছুরি, কাঁচি বা সুতো ছাড়া শুধুমাত্র পিঁপড়ে দিয়ে সেলাই করছে, এটা যদি বলি সত্যি বিশ্বাস করবেন? চলুন আজ জানি প্রকৃতির সেই জীবন্ত সার্জনদের গল্প, যারা মানুষের জীবন বাঁচিয়েছে হাজার বছর ধরে। আপনি যদি আহত হন, আপনার মাথায় কি আসে? হাসপাতাল, ডাক্তারের সেলাই। কিন্তু ভাবুন তো, যদি কোনো সুতো না থাকে, কোনো হাসপাতাল না থাকে, তখন তখন আফ্রিকার কিছু আদিবাসী কি করে জানেন? তারা ধরে নিয়ে আসে একটা পিঁপড়ে, না কামড়ানোর জন্য না, জীবন বাঁচানোর জন্য। আজ আমরা জানবো এক অবিশ্বাস্য কৌশলের কথা, যেখানে Dorylus gribodoi নামে এক পিঁপড়া হয়ে ওঠে জীবন্ত সেলাইয়ের যন্ত্র। এই কৌশলটি আমরা আজকে যেটা জেনে অবাক হচ্ছি, তা আদিবাসীরা হাজার বছর ধরে ব্যবহার করে আসছেন। বিশেষ করে আফ্রিকার মধ্য ও পূর্বাঞ্চল এবং দক্ষিণ আমেরিকার অ্যামাজন অঞ্চলে এই পদ্ধতি এখনও দেখা যায়। এই পিঁপড়েগুলোর প্রজাতির নাম Dorylus gribodoi, যাকে অনেকে লিজনারি অ্যান্ট বা যোদ্ধা পিঁপড়ে বলে। তাদের চোয়াল এতটাই শক্তিশালী যে একবার যা কামড়ে ধরে সহজে ছাড়ে না। পদ্ধতিটি ঠিক এমন: পিঁপড়েটিকে পেছন থেকে ধরে রাখা হয়, ক্ষতস্থানের দুই পাশকে হাতে এনে কাছাকাছি আনা হয়। এরপর পিঁপড়েটিকে সেই জায়গায় ছোঁয়ানো হয় আর তার চোয়াল ক্ষত দুটো অংশ জোড়া লাগিয়ে কামড়ে ধরে। তখনই পিঁপড়ের শরীর আলাদা করে দেওয়া হয়, কিন্তু মাথা ও চোয়াল থেকে যায়। এভাবে ক্ষতের উপর একটির পর একটি পিঁপড়ের মাথা বসিয়ে তৈরি হয় প্রাকৃতিক সেলাই। এই সেলাই দুই থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হয়। তারপর পিঁপড়ের মাথা নিজে থেকেই ঝরে পড়ে কিংবা তুলে ফেলা হয়। এতে রক্তক্ষরণ বন্ধ হয়, ক্ষত ধীরে ধীরে শুকায় আর জীবন রক্ষা পায়। আমরা আজ যে সেলাই, স্টিচিং, সিউচার দেখি হাসপাতালে, এর আদিম রূপ হয়তো এই পিঁপড়ে সেলাই। এটা ছিল কম ব্যয়বহুল, সহজলভ্য ও কার্যকর। পিঁপড়েগুলোর শক্তিশালী চোয়াল প্রাকৃতিকভাবে ক্ষতবন্ধনে পারদর্শী। এমনকি উনিশশো চল্লিশ পঞ্চাশ দশকের পুরনো জার্মান ও ব্রিটিশ অ্যানথ্রোপোলজিক্যাল জার্নালেও এর উল্লেখ রয়েছে। কঙ্গো, উগান্ডা, কেনিয়া, মধ্য আফ্রিকার বিভিন্ন উপজাতি, অ্যামাজনের শিপিবো ও ইয়ানোমামি উপজাতি দক্ষিণ আমেরিকায়, ভারতের নাগা ও আদিবাসী গোষ্ঠী পুরনো ঐতিহাসিক তথ্যে। এরা চিকিৎসার পাশাপাশি এটা যুদ্ধের সময়ও ব্যবহার করত। বিজ্ঞানীরা বলেছেন এই পিঁপড়ের চোয়ালে থাকে বিশেষ ধরনের চিটিন এবং লকিং মেকানিজম, যা জৈবিক সুতোর মতো কাজ করে। এমনকি ভবিষ্যতে বায়ো ইন্সপায়ার্ড সার্জারি টেকনোলজিতে এই ধারণা ব্যবহার করা যেতে পারে। একটি পিঁপড়ে হতে পারে ভবিষ্যতের রোবোটিক সেলাই যন্ত্র, চিন্তা করা যায়? আজ আমরা আধুনিক হয়ে গেছি, কিন্তু আদিবাসীরা ছিল প্রকৃতির প্রকৃত সন্তান। তারা প্রকৃতিকে ভয় না পেয়ে শিখেছে কিভাবে ব্যবহার করতে হয় জীবনের জন্য। একটা পিঁপড়ে আমাদের শিখিয়ে দেয় ছোট হলেও বড় কিছু করার ক্ষমতা তার আছে। তাই কখনো কোনো কিছুতে ছোট করে দেখবেন না, হয়তো সেখানেই লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে বড় সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এই অবিশ্বাস্য প্রাকৃতিক কৌশল ছড়িয়ে দিন সবার মাঝে শেয়ার করে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং জানুন অজানা পৃথিবীকে। ধন্যবাদ সবাইকে।